কালকে কিছু ঘটনা ঘটেছে প্রথম ঘটনা আমাদের নিউরো সার্জারি বিভাগের একজন সে অপারেশন অপারেশন করার জন্য থিয়েটারে যায় এবং সেখান থেকে রুগীর লোক তাকে বের করে তার উপরে ধস্তাধস্তি করে তাকে মারে এবং তাকে সেভ করার জন্য আমাদের আরেক ডক্টর ওখানে যান এবং যাওয়ার পরে তাকে আক্রমণ করে অতর্কিত হবে এবং তার কলার ধরে দুশো এক নম্বর অপারেশন থিয়েটারের সামনে থেকে ডিরেক্টর স্যারের রুমের সামনে নিয়ে আসে দুইশো থেকে তিনশো মিটার মারতে মারতে এবং এখানে নিয়ে এসে তারা খান্ত হয় নাই ডিরেক্টর স্যারের রুমের সামনে যে পেয়ে আছে সেই চেয়ারে বসেছিলেন এবং এই পেয়ের চেয়ারে তার উপরে আক্রমণ করা হয় আমরা দফায় দফায় বৈঠক করেছিলাম এবং বৈঠক শেষে আমাদের দুইটা সিদ্ধান্ত হয়েছে এক নম্বর সিদ্ধান্ত অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে যারা আক্রমণ করেছে আমাদের চিকিৎসকদের উপরে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দুই নম্বর দাবি ছিল যে আমাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে আমরা যারা ইমার্জেন্সি সার্ভিস দেই আপনারা দেখেছেন যে যারা ইমার্জেন্সি কমপ্লেক্সে থাকে কত রুগীর রোড থাকে এবং ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে যথেষ্ট পরিমাণ আর্মি পুলিশ এবং অন্যান্য ফোর্স এখানে থাকবে এবং সশরীরে অবস্থিত থাকবে উইথ আর্ম কিন্তু আমাদের প্রশাসন সেটা করতে ব্যর্থ হয়েছেন আমাদেরকে আশ্বস্ত করার পরেও আমরা দেখেছি আরও রাতে কালকে রাতে দুইটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে আর একটা ঘটনা হচ্ছে একটা রুগীকে তারা বাইরে আক্রমণ করেছিল এক গ্রুপ ওই গ্রুপ সেবা নেওয়ার জন্য ঢাকা মেডিকেল কলেজে এসেছিল ইমার্জেন্সি রুমে এবং তার যে অপেন্ট গ্রুপ ছিল সে ঢাকা মেডিকেল কলেজে ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে ঢুকে চাপাতে দিয়ে কুপে তার হত্যা নিশ্চিত করে এখান থেকে চলে গিয়েছে তাহলে আমরা দেখতে চাই যে এখানে রুগীও সেফ না আপনারা কোথায় সেবা নিতে আসছেন এখানে রুগীও সেফ না আরেকটি কথা বলতে চাই পরে আরেকটা ঘটনা ঘটেছে আরেকটা ওসেকে আমরা জানেন যে ইমার্জেন্সি রুমে ওসেক ওসেকে একটা ক্রিটিক্যাল রুগী এসেছিল ক্রনিক কিডনি ডিজিজে সেই রুগী মারা যায় মারা যাওয়ার পরে এই রুগী মারা যাওয়ার পরে আমার ডক্টর ইমার্জেন্সি মেডিকেল অফিসার এবং অন্যান্য ডক্টরের উপরে হামলা হয় এবং ইমার্জেন্সি কমপ্লেক্স ওসেক ভাঙচুর করা হয় তাই আমরা দেখতে পাই যে এখানে ডক্টর রুগী কেউ নিরাপদ না আমরা কালকে ডিরেক্টর স্যারের অনুমতিতে আশ্বাসে কালকে রাত এগারোটা বাজে আবার কর্মক্ষেত্রে ফিরে যাই আমরা সকাল আটটা পর্যন্ত ইমার্জেন্সি সার্ভিস দিয়েছি সারা রাত ধরে অপারেশন করেছি আমরা হাসপাতালে ছিলাম আমরা দেখেছি রুগীকে সেবা দিয়েছি স্যারের কথা আশ্বস্ত হয়ে যেহেতু আমরা কাজ করেছি কিন্তু আমরা কোনো সিকিউরিটি ফোর্স এখানে ভিতরে দেখি নাই সিকিউরিটি ফোর্স তারা বাইরে ছিল কিন্তু ইমার্জেন্সি কমপ্লেক্সের সামনে সশরীরে উইথ উইসপন্স থাকার কথা ছিল আমরা সেটা দেখি নাই তাই আমরা বাধ্য হয়ে নিজের সিকিউরিটির জন্য আমরা আজকে থেকে কর্মবিরোতিতে যাচ্ছি আমরা দুইটা থেকে প্রোগ্রাম রেখেছি বাগান গেটে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই থাকবেন এবং আমাদের দাবি দেওয়া সহ আমরা আপনাদের কাছে আবার ব্রিফ করব ধন্যবাদ